হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এই যে আমার ছাদ বাগানের শাক আনলাম, একটু পাইলাম কলমি শাক আর একটু পাইলাম মিষ্টি কুমড়া শাক। একটু একটু আনছি, যেহেতু আমাদের বাসায় মানুষ কম, শাকটা আমি বেশি পছন্দ করি। আমি সবজি শাক ছাড়া দুপুরে খেতে পারি না, মাছ মাংস থাকলেও আমার লাগবে, সেই জন্য দুইটা শাক একসাথে মিক্স করে রান্না করব। তো আমি ভালোভাবে এটা বেছে নিব, বেছে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে কিভাবে রান্না করে দেখেন, ওই দিন রান্না করছিলাম শুটকি দিয়ে আলু দিয়ে, ওটা অনেক ভালোই ছিল। আজকে রান্না করব অন্যরকমভাবে, এটা ইনশাল্লাহ ভালো হবে। আর যে কোনো সবুজ জিনিস চাইবেন ঢাকনা ছাড়া রান্না করতে, তাহলে গ্রিন থাকবে। এই যে দেখেন চিংড়ি মাছ, কাঁচামরিচ, একটু ধনে পাতা, রসুন, পেঁয়াজ, এই যে ফ্রোজেন টমেটো, হলুদ, মরিচ, লবণ একসাথে নিলাম। সবগুলো আমি হাতে ম্যাশ করে মানে একটু ব্লেন্ড করে নেবো হাত দিয়ে, করে এখানে একটু পানি মিক্স করব। ভালো করে দেখেন আমি কষলে নিচ্ছি, মানে পানি দিব। আমি কিন্তু তেল ইউজ করি না, অনেকে মানে তেলটা পছন্দ করে না অনেকেই, সেই জন্য আজকে দেখাচ্ছি যারা তেল ছাড়া পছন্দ করেন, আমিও পছন্দ করি তেল ছাড়া, সেই জন্য। এই দেখেন একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ বসিয়ে দিলে কিছুক্ষণ সিদ্ধ করার পর তারপর এখানে শাকটা আমি দিয়ে দেব। শাকটা দিয়ে আমি বেশিক্ষণ মানে ইয়ে করবো না, চুলার আঁচটা কমায় আস্তে আস্তে নেড়ে নেড়ে রান্না করব, যাতে সবুজ থাকে জিনিসটা। আমার খুবই ভালো লাগে সবুজ সবুজ শাক একটু মানে কামড় দিয়ে খেতে। এই যে দেখেন বেশি সিদ্ধ করে নিয়ে দেখেন কীভাবে গ্রিন রেখে দিছি। ঢাকনা ছাড়া রান্না করলে সবুজ জিনিস সবুজই থাকে।